মোহাম্মদ মোহাম্মদ ভাই, মার্কেটের কি অবস্থা মোহাম্মদ ভাই? আহ, এখান থেকে তো বাউন্স করার কথা। কালকে যথারীতি মার্কেটে ফেসবুকে গুজব ছড়াইছে যে উনি পদত্যাগ করবেনই, এই খবর দিয়ে আমাকে টেনে দিবে। এখন এগুলো তো আসলে বিশ্বাস আমি করি না, বা আমার কাছে এগুলো ভালো লাগে না। টেকনিক্যালি অনেকদিন ধরেই খারাপ পজিশন থাকা অবস্থায় আপনি বারবারই বলছেন মার্কেট এখান থেকে একটা বাউন্স দিবে, বাউন্স দিবে। এখন এই ধরনের নিউজগুলো হচ্ছে বোকামি ছাড়া আর কিছু না, বিশ্বাস করা আমার কাছে মনে হয়। যদিও ভাইয়ারাও আইসিবির থেকে লাস্ট সপ্তাহে সব খবর পাইছে যে এখান থেকে একটু বাই করার জন্য, ভাইয়ার বস্তাও বাই করছে, আমি আপনাকে জানাইছিলাম। মানে এনারা কি ডেট ক্যাট হিসাবে বাই করতেছে নাকি একেবারে মার্কেট ঠিক হয়ে যাবে, এটাই বটম যে আপনি বলছেন এটা বটম খুঁজে নিতে, এটাই কি বটম কিনা চার হাজার নয়শো? এটা নিয়ে আমি কি পজিটিভ বলবো না নেগেটিভ বলবো নাকি মাঝামাঝি বলবো?
প্রথমত হচ্ছে যে আমি তো নিউজে দেখলাম যে চেয়ারম্যান সাহেব পদত্যাগ করবে না। আপনার প্রধান উপদেষ্টার সহকারী, বিশেষ সহকারী উনি বললেন যে না, এগুলো আসলে উনি থাকবেন এই জায়গাতে।
হুম।
শিবলি রুবায়েতের অনুসারী কিছু সাংবাদিক এবং কিছু ফ্যাসিস্ট সরকারি সাংবাদিক এই এরকম ইয়া করছে। আমরা পুঁজিবাজারকে তার নিজের গতিতেই রাখতে রাখবো এবং মাকসুদ সাহেব পদত্যাগ করবে না, এরকম একটা নিউজই আমি দেখলাম। আমরা আপনি উল্টা নিউজের কথা বলছেন।
ও, না, কালকে তো পুরা ফেসবুক জুড়েই মাকসুদ অপসারণ হচ্ছে, এইটাই ফেক হতে পারে এখন।
তা না, ফেসবুক জুড়ে দেখেন তো, আমি নিউজ পোর্টালে দেখেছি যে এরকম ব্যাপার। যাই হোক, ওইটা বড় কথা না।
আচ্ছা।
বড় কথা হচ্ছে এখন মার্কেট কি করবে।
জি।
মার্কেটে চার হাজার, আবারও বলি, চার হাজার চার হাজার মার্কেট নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নাই প্রথম কথা আপাতত। কেমন, কি জন্য ঘাবড়ানোর দরকার নাই, সেটা হচ্ছে যে মার্কেটের একটা সাপোর্ট আছে নিচে, এই সাপোর্টটা মিডিয়াম সাপোর্ট।
জি।
মার্কেটের একটা শক্ত সাপোর্ট ছিল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, যে যে রেজিস্ট্যান্স ছিল, সরি, যে রেজিস্ট্যান্সটা মার্কেট ব্রেক করতে পারেনি। এখন মার্কেটের পরে সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার আটশো, কত বলবো আসলে অ্যাকুরেট বলাটা মুশকিল, কারণ রেজিস্ট্যান্সটা শুরু হয়েছে চার হাজার আটশো পঞ্চাশ বা চল্লিশ থেকে আপনার চার হাজার আটশো আশি পর্যন্ত, এই চল্লিশ আমি ধরে নিলাম চার হাজার নয়শো পর্যন্ত, এরকম একটা জায়গা পর্যন্ত এই সাপোর্টটা আছে। অনেক সময় হয় কি যে সাপোর্টকে একটু ছুঁয়েই মার্কেট ঘুরে যায়, আবার অনেক সময় সাপোর্টটাকে একটু পেনিট্রেট করে। সুতরাং সাপোর্টটা যে এক্স্যাক্টলি কোন পয়েন্টে পাবে এটা আগে থেকে বলা মুশকিল। মোরলেস আপনি একটা রাউন্ড ফিগার চার হাজার নয়শো ধরে রাখতে পারেন, কিন্তু চার হাজার নয়শোর নিচেও সাপোর্টের একটা ক্লাউড আছে যেটা চার হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত। এখন মার্কেট চলে চার হাজার নয়শো উনিশ, তার মানে আরো সত্তর পয়েন্টের একটা গ্যাপ মার্কেট ফিল আপ করলেও করতে পারে, আবার এখান থেকেও মার্কেট ঘুরে যেতে পারে জাস্ট সাপোর্টের কাছাকাছি জায়গা থেকে চার হাজার নয়শো এরকম জায়গা থেকে। তো যাই হোক, সুতরাং এই অবস্থাতে মার্কেট নিয়ে আপাতত খুব বেশি নেগেটিভ কথাবার্তা বলার দরকার নাই। মার্কেট যদি চার হাজার আটশো পঞ্চাশ ভেঙে গিয়ে নিচের দিকে নামে, তখন আমরা মার্কেটকে চার হাজার চারশোর দিকে নিয়ে আসবো, এবং মার্কেট চার হাজার চারশোর দিকে যে আসবে না এটা শক্ত করে বলা মুশকিল। আপাতত মার্কেটকে বলে যে মার্কেট একটা বাউন্স করবে এবং বাউন্সটা করবে হচ্ছে চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার কত দিব, পাঁচ হাজার পাঁচ হাজার সত্তর থেকে পাঁচ হাজার একশো এর মধ্যে একটা মার্কেট বাউন্স করবে, এরকম একটা কথা বলেন। আর থ্রি থ্রি ব্ল্যাক ক্যান্ডেল তৈরি হয়েছে সাপ্তাহিকে, এই সপ্তাহে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি।
আচ্ছা, ম্যাক্রো উইকলি, তার মানে এই সপ্তাহটা পজিটিভ থাকার সম্ভাবনা খুব বেশি এই সপ্তাহটা।
জি।
থ্রি ব্ল্যাক ক্রো উইকলিতে হইছে, সুতরাং এই উইকলিতে আমরা একটা পেতে পারি এবং সেটা দৌড় পাঁচ হাজার সত্তর থেকে পাঁচ হাজার একশো পর্যন্ত। আর পাঁচ হাজার একশো একত্রিশ S M A two hundred এর নিচে যেটা মার্কেট ছিল, এটা একটা বড় ধরনের ইন্ডিকেটর। এটার নিচে থাকা মানে মার্কেট আশঙ্কা মুক্ত না, আশঙ্কাজনক অবস্থানেই আছে। পাঁচ হাজার একশো একত্রিশের উপরে যদি মার্কেট চলে যায় সেক্ষেত্রে আমরা আশঙ্কা মুক্ত ধরতে পারি, এবং সেখান থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ যদি ক্রস করে যায় সেখানে আমরা মার্কেট পজিটিভ বা পজিটিভ ধারায় যাচ্ছে এটাই বলতে পারবো। তার আগ পর্যন্ত আমরা মার্কেটকে এটা সাময়িক বাউন্স, আর এস আই দীর্ঘদিন তিরিশের নিচে থাকলে মার্কেট এই ধরনের একটা বাউন্স দেয় এবং আবারও তিরিশের নিচে চলে আসে। এটাই মাহমুদ ভাই।
হুম মার্কেটের রেজিস্ট্যান্স হচ্ছে সত্তর প্লাস মাইনাস কত দিব, প্লাস মাইনাস দশ, সত্তর। পরের রেজিস্ট্যান্স হচ্ছে পাঁচ হাজার একশো পাঁচ প্লাস মাইনাস দশ, মানে পাঁচ হাজার সত্তর আর পাঁচ হাজার দশ প্লাস মাইনাস কিছু করে নেবেন। এটা হচ্ছে মার্কেটের শক্ত রেজিস্ট্যান্স, ভেদ করা খুব কঠিন।
বুঝতে পারছি।
পাঁচ হাজার একশো একত্রিশ তো আছেই।
মাহমুদ ভাই তার আগে একটা দিছিলেন পাঁচ হাজার তিরিশ না পঁয়ত্রিশ এরকম, ঠিক মনে আসতেছে না, আহ, ওই জায়গাটা দিছিলেন করা আছে। আহ, ওই জায়গাটা কি থাকবে আজ- আজকের দিনের জন্য?
হুম।
পাঁচ হাজার না, ওটা থাক, ওটা বাদ দেন।
এটা অ্যাকুরেটটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, আমার কাছে করা আছে। হ্যাঁ, আওয়ারলিতে বলছিলেন পাঁচ হাজার পনেরো থেকে পাঁচ হাজার বিশ।
ও, ওটা হচ্ছে আওয়ারলি তো, আওয়ারলি ওইটা এখন আর বলবৎ নাই।
ঠিক আছে, তাহলে বাদ, তাহলে শুধু পাঁচ হাজার সত্তরই শুরু হবে আমাদের, এটাই রেজিস্ট্যান্স থাকলো। আর তাহলে স্টক গেল, স্টক নিয়ে আর কথা না বলি, এটা নিয়ে বেশি বললে আবার রাগ করবে। আহ, গেল মাহমুদ ভাই, এবারে আমরা একটু স্টকে চলে আসি। প্রথমে হচ্ছে একটু সেক্টর, কারণ যেহেতু প্রথম দিন আজকে আমাকে সেক্টর নিয়ে একটু বলা লাগবে। তারপরে আপনি বলছিলেন মার্কেট এখানে
আপনার কথা শুনতে পাচ্ছি না, আপনার কথা শুনতে পাচ্ছি না।
প্রথমে হচ্ছে সেক্টর, প্রথম দিন শুধু সেক্টরটা বলা লাগে, অন্যদিন সেক্টর বলা লাগে না। সেক্টর হচ্ছে জাস্ট দুইটা, মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স আর ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টর কি আপনি কোনো মুভমেন্ট আশা করতেছেন কিনা? আপনি যদিও বলছেন এখান থেকে ঘুরলে ব্যাংক সেক্টর দিয়ে যদি ঘোরে তাহলে আমরা বলতে পারি যে মার্কেট এই যে বাউন্সটা দিচ্ছে এই বাউন্সটা রিয়েল। ব্যাংক এবং ভলিউম লাগবে, এটা কি কোনো সম্ভাবনা দেখেন কিনা ব্যাংক সেক্টরের গ্রাফ দেখে?
হুম হুম হুম। মার্কেটে আসলে এরকম ক্ষেত্রে হয় কি, এরকম ক্ষেত্রে মার্কেট যদি সত্যিকার অর্থেই বাউন্স করে তাহলে পরে সব সেক্টরই বাউন্স করবে, কোনো সেক্টরেই ব্যবসা করতে পারবেন না। ব্যাংক ওভারঅল সেক্টরে একটা মুভমেন্ট আসতেই পারে পাঁচ হাজার ইয়া, আপনার ষোলো টাকা পর্যন্ত, ষোলো টাকাতে একটা রেজিস্ট্যান্স আছে, তারপরে সতেরো টাকা বিশ পয়সা পার করা কঠিন হবে সেক্টর হিসাবে ব্যাংকের। তো মার্কেট ভালো হলে ব্যাংক সেক্টর ষোলো পর্যন্ত যেতেই পারে, সেক্টরে ষোলো।
তাহলে রেজিস্ট্যান্স ষোলো, এরপরে সতেরো বিশ, এটি খুব বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। সাপোর্ট কত হবে মাহমুদ ভাই যে পড়া পড়তেছে?
সাপোর্ট নাই, সাপোর্ট ওই যে আপনার সাপোর্ট কত নেবেন? সাপোর্ট চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা,
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, ওকে। এখন কত চলে মাহমুদ ভাই? দেখা নেই আমার।
এখন চোদ্দ টাকা সত্তর পয়সা।
ওরে বাবা, একেবারে কাছাকাছি। তার মানে ব্যাংক সেক্টর এখান থেকে ঘুরতে পারে এবং ষোলো পর্যন্ত চলে যেতে পারে, এক পয়েন্ট মানে অনেক। আচ্ছা আমাদের মিউচুয়াল ফান্ড, এটা পুরো মুখস্থ আমার, একেবারে ছয় পঞ্চাশ নিচে সাপোর্ট, উপরে হচ্ছে ছয় আশি থেকে নব্বই, তারপরে সাত টাকা বিশ, তারপরে আট টাকা চল্লিশ।
মিউচুয়াল ফান্ড যা বলেছিলাম তাই আছে, থাক, নতুন করে কিছু না দিই।
বলো, এটা কি মুভমেন্ট আশা করতেছেন আপনি?
মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট আসতেই পারে সাত টাকা দুই পয়সা বা বিশ পয়সা পর্যন্ত। সাত টাকা বিশ পয়সা ক্রস করার পরেই তো অন্য জিনিস হবে। সাত টাকা তিরিশ পয়সা, সাত টাকা বিশ পয়সা, এটা ক্রস করুক, ট্রান্সফার রেজিস্ট্যান্স আছে।
আচ্ছা, এটা ক্রস করলে তখন সেক্ষেত্রে একটা বড় টান হবে। আর সাপোর্ট ছয় টাকা পঞ্চাশ ওইটা থাকলো।
হুম, সাত টাকা তিরিশ পার না করলে বলা মুশকিল।
বুঝতে পারছি। ওকে মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই ইন্স্যুরেন্স সেক্টর।
আচ্ছা ভাই, ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি ব্যবসা করি না, তো এটা নিয়ে আমার আসলে জানাশোনা নাই ওরকম ভাবে।
ও আচ্ছা, তাহলে হ্যাঁ, তাহলে ইন্স্যুরেন্স সেক্টরটা বাদ। তাহলে মোহাম্মদ ভাই আহ, একটু ডোরেন পাওয়ার আমার আজকে ম্যাচুর হবে, এটা বলার সাথে সাথে আমার নিজেরও স্বার্থ আছে। এটা আমি অনেক শেয়ার কিনছি জানেন, আমার আজকে ম্যাচুর পঁচিশ হাজার শেয়ারের।
ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ারের এই সপ্তাহে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনাকে আমি দিই, সেটা মাথাতে রাখেন। যেদিকে যাবে সে আপনি ক্লোজ করে দিবেন। এটা হচ্ছে ডোরিনের, ডোরিনের চব্বিশ টাকা দশ পয়সা। যদি এই সপ্তাহে ব্রেক করে যায় তাহলে ডোরিন শেষ হয়ে যাবে। আর উপরের দিকে সাতাশ টাকা চল্লিশ পয়সা ক্রস করলে ডোরিনের নেক্সট গন্তব্য চৌত্রিশ টাকা তিরিশ পয়সা, চোখ বন্ধ করে ইনশাল্লাহ পাওয়া যাবে। হুম,
সাতাশ টাকা চল্লিশ, সাতাশ চল্লিশ,
সাতাশ চল্লিশ, আপনি এই দুটো জায়গা খুব কঠিনভাবে খেয়াল রাখেন, সাতাশ চল্লিশ আর চব্বিশ দশ। চব্বিশ দশ নিচে, চব্বিশ দশ যদি ভেঙে নিচে দিকে ক্লোজ দেয় সাপ্তাহিক, সঙ্গে সঙ্গে বাড়াই যাবেন। কত টাকা লস হলো কি হলো দেখা দরকার নাই, ও তখন আরো পড়বে। পড়ে আমি যেন কোথায় আঁকছিলাম ট্রেডিং ভিউর ওই ইন্টারন্যাশনাল মার্কেটে মনে হয় আমি আঁকছিলাম, দাঁড়ান। হুম, ডোরিন পাওয়ার, হুম, ডোরিন পাওয়ার যদি ভেঙে যায় চব্বিশ টাকা চল্লিশ পয়সা, তাহলে ডোরিন পাওয়ারের পরবর্তী গন্তব্য হবে একুশ টাকা তিরিশ পয়সা, পরের গন্তব্য আরো নিচে, সেটা খুবই খারাপ হবে, তো এটা দেওয়ার দরকার নাই। ধরেন ডোরিন পাওয়ার চব্বিশ টাকা দশ পয়সা ধরে রাখতে পারলো না, তাহলে ও তো নামবে হচ্ছে একুশ টাকা পঞ্চাশ পয়সায়, পরেরটা গিয়ে নামবে হচ্ছে এই, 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 এই আপনার, ও বহুত নিচে নামার সম্ভাবনা আছে আমি যদি চ্যানেল ধরি, কেমন। সো আপনি ওই ঝুঁকি নিয়েন না, যদি একুশ টাকা চল্লিশ পয়সা ভেঙে যায় সঙ্গে সঙ্গে বাড়া যাবেন সেটা থেকে।
চব্বিশ টাকা দশ পয়সা।
হুম,
আজকে কি পজিটিভ ক্যান্ডেল দিবে ডোরিন পাওয়ার?
আসলে ওইটা তো বলা মুশকিল। আপনি শুধু দেখেন যে চব্বিশ টাকা দশ পয়সা এই সাপ্তাহিক রেজিস্ট্যান্স কি করছে। আর আপনি যদি মনে করেন যে না আপনি ওরকম ঝুঁকি নেবেন না, সেক্ষেত্রে আপনি একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রফিট পেলে পরে সেই প্রফিটটা নিয়ে আপনি বাড়ায় যেতে পারেন।
বুঝতে পারছি। কালকে মানে লাস্ট দিন ধরে রাখতে পারিনি শেয়ারটার প্রাইস, এটাই খারাপ লাগছে আমার কাছে, বাড়ায় রাখতে পারিনি। মোহাম্মদ ভাই E P G L এটা কি শেষ হয়ে গেল সবকিছু এলোমেলো করে দিয়ে?
EPGL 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 এর ক্ষেত্রে একটা কথা প্রযোজ্য, সেটা হচ্ছে EPGL যদি উনিশ টাকা ভেঙে যায় সঙ্গে সঙ্গে বের হয়ে যাবেন, যতই লোভনীয় নিউজ থাকুক নিউজে কান দিবেন না।
উনিশ টাকা। আর মাহমুদ ভাই রেজিস্ট্যান্স বিশ টাকা আশি পয়সা, কত জমা বলছিল?
রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স তেইশ টাকা রাউন্ড।
তেইশ টাকা রাউন্ড। এরকম বায়ারলেস করলো কেন মাহমুদ ভাই? মানে নিউজ তো দিছে ইপিএস খারাপ তাই, কিন্তু এই ধরনের বায়ারলেস হয়ে আগের দিন যেখানে সেলারলেস ছিল, যে কি কোনো
ইপিজি EPGL এর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সার্কিট আছে, বুঝছেন? এই আটটা সার্কিট EPGL দিয়েছে হচ্ছে ফেব্রুয়ারি মাসে, ও বারো টাকা থেকে উঠেছিল হচ্ছে পঁচিশ টাকায়। হুম, তো EPGL এর একটা ফ্ল্যাগ প্যাটার্ন হওয়ার সম্ভাবনা আছে এই জায়গাতে, কেমন?
জি জি আচ্ছা,
একটা ফ্ল্যাগ প্যাটার্ন হওয়ার সম্ভাবনা আছে, ফ্ল্যাগ প্যাটার্ন হওয়ার সম্ভাবনা আছে। এই ফ্ল্যাগ, তো এই ফ্ল্যাগ প্যাটার্নটা কার্যকর হবে তেইশ টাকা, আর একটু আগায় দিই চব্বিশ টাকা ক্রস করার পর, সেক্ষেত্রে আপনার টার্গেট হবে মোটামুটি তেত্রিশ টাকা বত্রিশ টাকার দিকে, কেমন?
হুম
তো এটা উপরের দিকে কথা বলছি, আর নিচের দিকে যদি উনিশ টাকা ভাঙে তাহলে পরে ও মেলাখানি নিচে পড়বে, আপনার নিয়ার অ্যাবাউট নিয়ার অ্যাবাউট ষোলো টাকা পনেরো টাকা দিকে নেমে যাবে।
বুঝতে পেরেছি। তাহলে উনিশ টাকার নিচে নামলে ষোলো টাকা না, তেইশ টাকা চব্বিশ টাকা ভাঙলে বত্রিশ টাকা চলে যাবে। ফ্ল্যাগ প্যাটার্ন হওয়ার পসিবিলিটিস খুব বেশি। ওকে মাহমুদ ভাই, মাহমুদ ভাই এসপিসিএল শাহজি বাজার, এটা উনচল্লিশ টাকা ভাঙলে বলছিলেন শেষ, এটা কি অবস্থান? এটাও কি একই? তার মানে পাওয়ার সেক্টর থেকে মনে হয় মানুষ বের হয়ে যাচ্ছে। তিনটা লিডিং
এসপিসিএল এসপিসিএল এর টার্গেট ছিল একান্ন টাকা, কমন।
জি
এসপিসিএল যদি দাঁড়ান, এখনো এসপিসিএল কে শেষ করে দেওয়া যাচ্ছে না। এসপিসিএল এর যদি ছত্রিশ টাকা চল্লিশ পয়সা ভেঙে যায় তাহলে এসপিসিএল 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 দাঁড়ান তো ভালো করে দেখ, এসপিসিএল নিয়ে আমি এখনো নেগেটিভ না, যদিও ছত্রিশ টাকা চল্লিশ পয়সা, ছত্রিশ টাকা চল্লিশ পয়সা আর একটু কমাই দিই, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা না ভাঙা পর্যন্ত আমি এসপিসিএল নিয়ে নেগেটিভ না।
জি
ছত্রিশ টাকা ভেঙে গেলে পরে এসপিসিএল পড়ে যাবে, পড়ে যাওয়া খুব বেশি দূর পড়তে পারবে না। যদি ছত্রিশ টাকা ভেঙে যায় পরেও তাহলে চৌত্রিশ টাকায় মাস্ট বাই হবে শেয়ারটা, চৌত্রিশ টাকায় মাস্ট বাই। এখন যদি মার্কেট একেবারে চূড়ান্ত খারাপ হয়ে যায় সেটা আলাদা কথা, দুইটা খুব ভালো রেজিস্ট্যান্স আছে, ছত্রিশ টাকা আর চৌত্রিশ টাকা। দেখেন কি করে এই জায়গাতে।
তার আগে তো উনচল্লিশ ছিল, এটা থাকবে।
উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা ব্রেক করে গিয়েছে, ওটা বাদ। ছত্রিশ টাকা আর চৌত্রিশ টাকা, এই দুইটা শক্ত রেজিস্ট্যান্স। এই দুই রেজিস্ট্যান্সে এসপিসিএল দাঁড়ানো উচিত।
আচ্ছা, আর উপরে রেজিস্ট্যান্স কত হবে মোহাম্মদ ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ না চুয়াল্লিশ বলছিলেন?
তবে আমার আমার হিসাবে বুঝছেন, ও ও ও ও একটু ভুগাবে।
যে
আমার ধারণা এসপিসিএল আবার চুয়াল্লিশ টাকা যাবে, চুয়াল্লিশ টাকায় গিয়ে ও চৌত্রিশ টাকা নামবে। সুতরাং যদি চুয়াল্লিশ টাকাতে পাওয়া যায় শেয়ারটা তাহলে সেল করে দিবেন, কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেখেন।
চুয়াল্লিশ টাকা মানে এই চৌত্রিশ নামার আগে একবার চুয়াল্লিশ আবার যেতে পারে, এ ধরনের আপনার মনে হচ্ছে?
উম, জি।
যদি ওটা যায় তাহলে আমাদের ডোরেনটা বাড়বে, নাহলে বাড়বে না, কারণ এসপিসিএল পুরো লিড নিয়ে নিছে একদম, অন্য কোনো শেয়ার বাড়তে পারে না এসপিসিএল না বাড়লে। এটা একটা ভয়ানক দিক। সাধারণত সেক্টরে এরকম হলে অন্য শেয়ারের জন্য সমস্যা হয়ে যায়। মোহাম্মদ ভাই, এডিএন টেলিকম আর বিচ হ্যাচারি এই দুইটা শেয়ার নিয়ে গতকালকে আমি খুব বাঘা বাঘা জায়গা থেকে তিন থেকে চারটা নিউজ পাইছি। একটা আমাদের লঙ্কা বাংলা থেকে, একটা সিটি ব্রোকারেজ থেকে, যারা মেইন এসপিসিএল নিয়ে গেম ইয়ে করছিল, ওরা বলছে বিচ হ্যাচারি পাঁচটা সার্কিট দিবে।
এডিএন দিক তা দিক, এডিএন টেলিকমের ক্ষেত্রে এডিএন টেলিকমের ক্ষেত্রে সাতাত্তর টাকা পার করা খুব টাফ হবে। কেমন? সাতাত্তর টাকা আটাত্তর টাকা পার করা খুব টাফ হবে।
জি।
আজকেই বুঝতে পারবেন যে ও কি করে। আজকে ওর জন্য প্রথম, গতকালকে যে হাই ছিল গতদিনে, সেই হাইটাই হচ্ছে রেজিস্ট্যান্স ছিল একাশি টাকা, একাত্তর টাকা আশি পয়সা। সুতরাং আজকে একাত্তর টাকা আশি পয়সা পার করতে পারছে কিনা এটা একটু গভীরভাবে খেয়াল করেন। আর যদি একাত্তর টাকা আশি পয়সা পার করো, তারপরেও এসপিসিএল এ আর কি এডিএন টেলিকমের জন্য আটাত্তর টাকা উনআশি টাকা পার করা সো সো টাফ।
হুম।
সুতরাং ওই পর্যন্ত টার্গেট আপনি দিতেই পারেন। হুম।
আচ্ছা, তার মানে আজকে একাত্তর আশি যদি পার করে তাহলে সাতাত্তর থেকে উনআশি যাবে, আর যদি আজকেই বাড়ি খেয়ে যায় তাহলে এই জায়গায় সেল করে দিতে হবে কালকের টপ।
বিশ হাজারি বিশ হাজারি বিশ হাজারি বাউন্স পয়েন্টই আছে। আর আমাদের টার্গেটেড এরিয়া ছিল কত?
এটাও ছিল আপনার প্রথমে বাহাত্তর থেকে পঁচাত্তর, আর একটা হচ্ছে আটাত্তর থেকে আশি, এরকম দুইটা রেজিস্ট্যান্স ছিলেন।
জি, মোটামুটি ভাবে ওই তিপ্পান্ন টাকা ছিল এক সাপোর্ট, তিপ্পান্ন টাকার সাপোর্টটা এখনো আছে। হুম, তিপ্পান্ন টাকার সাপোর্টটা এখনো আছে।
জি।
এখান থেকে বাউন্স করে সাতাত্তর টাকা পর্যন্ত যাওয়া অস্বাভাবিক কিছু না। যদি পার্টি খুবই শক্ত অ্যাক্টিভ থাকে তাহলে পরে আর একটু টানিয়ে নেওয়া যায় পঁচানব্বই, তারপরে ও আবার ঝামেলাতে ফেলাই দিবে। কেমন? খুব সাবধান, এই শেয়ারটা বাউন্স করবে, বুঝছেন? বাউন্স করে আবার নিচের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কেমন?
আলটিমেট গন্তব্য চুয়াল্লিশ টাকা।
তিপ্পান্ন টাকা ভাঙা সাপেক্ষে।
তাহলে আপনি এটা নিয়ে আশাবাদী না? আশাবাদী এই অর্থে মার্কেট যেরকম একটা বাউন্স দিচ্ছে, এটিও ঠিক এরকম একটা বাউন্স দিচ্ছে এবং সেটির গন্তব্য সাতাত্তর, তারপরে হচ্ছে পঁচানব্বই টাকা পর্যন্ত সর্বোচ্চ, বা সাতাত্তর টাকা আগে। মাহমুদ ভাই, এটা কি নতুন করে আজকে আমি কিনতে বলতে পারি?
হুম, পারেন ওই সাতাত্তর টাকা পর্যন্ত।
সাতাত্তর মানে ম্যাচুরিটির কোনো ঝামেলা হবে কিনা?
না, ওই তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা ভেঙে গেলে পরে এখান থেকে বের হয়ে যেতে হবে।
মানে স্টপ লস তাহলে বাহান্ন তিপ্পান্ন।
হুম
আচ্ছা গেল। আহ, তাহলে এই দুইটা শেয়ারই আমি কেনার জন্য বলতে পারি। এডিএন, এডিএন তো বলতে পারি না, কারণ এডিএন যদি একাত্তর আশি ভাঙে তাহলে বলতে পারি, কারণ বাহাত্তর থেকে সাতাত্তর উনআশি একটা টেন পার্সেন্টের গ্যাপ।
হুম
আচ্ছা, আহ, মাহমুদ ভাই, ইন্স্যুরেন্স তো তাহলে ক্রিস্টালটা তো ভাইয়ারা বলছিল কালকে তো ব্যাপক বাড়া বাড়লো, সেনা কল্যাণ আর আহ, সেনা কল্যাণ আর ক্রিস্টাল, এই দুইটা কি তাহলে বেচে দিতে বলবো? যদিও ম্যাচুর হবে না, ম্যাচুর হবে আ- আগামীকালকে। কিনছে আমাদের, আমি অনেকজনকেই কিনেছি দুইটা। ক্রিস্টালের টার্গেট ছিল আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ।
ক্রিস্টাল ওই ওটাই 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 থাকবে। তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশে বেচে বের হয়ে যাবে।
তেতাল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তেতাল্লিশ চুয়াল্লিশে বের হয়ে যাওয়া ভালো,
ওকে, আর মাহমুদ ভাই এটা সাপোর্ট কত থাকবে? আগে তো ছত্রিশ বলছিলেন।
ওটাই থাকবে। ছত্রিশ ভাঙলে পরে খবর আছে।
ছত্রিশ সাপোর্ট।
একবারে সাপোর্ট থেকে এখান থেকে মুভ করার কথা ছিল, এখান থেকে এখান থেকে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত যাওয়ার একটা মুভ করার কথা ছিল, ওই মুভটাই দিচ্ছে। খুব খুশি হওয়ার কিছু না।
আচ্ছা, ভাইয়ারাও মানে বেঁচে বের হয়ে যাবে তাহলে। তাই আমার ভাই সেনা কল্যাণ এটা, এটা কোন পর্যন্ত যাবে?
শোনা বানান কি?
সেনা কল্যাণ, এস এ এস সেনা কল্যাণ লিখলেই আসে। আহ, এমনি একটা শর্ট ফর্ম আছে এটা। Sena Kalyan, Sena Kalyan, S I P L C, S I P L C,
আপনার কথা শুনতে পাচ্ছি না। এসআইপিএলসি, এসআইপিএলসি
S I P L C. G Mahmud ভাই।
ছয়চল্লিশ টাকা আশি পয়সা, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, খেয়াল রাখেন এই জায়গাটায়। ওটা পার না করলে পরে শেয়ারটার মুভমেন্ট আশা করা খুব কঠিন। এসআইপিএলসি, দাঁড়ান, S I P L C কোন দিক থেকে ধরবো? আচ্ছা, গ্যাপ পূরণ করছে। এই শেয়ারটা বিয়াল্লিশ টাকায় নিয়ে দেখতে পারেন কি হচ্ছে। বিয়াল্লিশ টাকায়
এখন কত চলে মাহমুদ ভাই?
এখন চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এই শেয়ারটা সর্বোচ্চ টার্গেট বাহান্ন টাকা ষাট পয়সা, তবে ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা পার না করলে শেয়ারটার আসলে আশা ভাই আমি ইন্স্যুরেন্স নিয়ে ব্যবসা করি না, তো বলা আমি আমার স্টাডি নাই শেয়ারগুলো নিয়ে। সাতচল্লিশ টাকা পার করা সাপেক্ষে বাহান্ন টাকা যাবে, সাতচল্লিশ টাকাতে রেজিস্ট্যান্স আছে একটা।
ওকে, সাতচল্লিশ টাকা বার করলে বাহান্ন থেকে তিপ্পান্ন যাবে, আর নিচে সাপোর্ট আমরা বিয়াল্লিশ টাকা ধরে রাখলাম। ওকে মাহমুদ ভাই, আর দুইটা শেয়ার, একটা হচ্ছে লাভেলো।
লোভেলো
জি লাভেলো, এটার কি অবস্থান? একটা জায়গায় সাইডওয়েজ করতেছে।
লোভেলো লোভেলো শেয়ারটা একদম জান প্রাণ দিয়ে, যে আপনাকে বলা ছিল উনআশি, মনে আছে কিনা আপনার?
জি মনে আছে, জি উনআশি আশি টাকা এটা সাপোর্ট।
ওই উনআশি আশি টাকার সাপোর্টটাতে কোনো রকমের সাপোর্টটা পাই হাসর বছর মানে উঠছে উপরে।
জি
আপাতত টার্গেট ছিয়াশি টাকা, আহ তিরাশি টাকা বিশ পয়সা। কঠিন রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সটা পার করার চেষ্টা করছে। তিরাশি টাকা, তিরাশি টাকা থামেন, তিরাশি টাকা বিশ পয়সা, তিরাশি টাকা বিশ পয়সা, তিরাশি টাকা চল্লিশ পয়সা ক্লোজিং হয়েছে। তিরাশি টাকা বিশ পয়সা হচ্ছে ভালো একটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সটা পার করেছে। পরে রেজিস্ট্যান্স ছিয়াশি টাকা ষাট পয়সা, এটা পার করতে পারলে পারে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সায় অল আউট হবেন বিক্রি করে।
হুম,
আর সাপোর্ট উনআশি আশি থাকলো, আর একটা সাপোর্ট দিলাম একাশি টাকা পঞ্চাশ পয়সা।
অল আউট। ওকে, একাশি টাকা পঞ্চাশ পয়সা সাপোর্ট আর উনআশি আশি টাকা ডাইনামিক সাপোর্ট।
এক মিনিট,
কোনো কারণে তিরাশি বিশ ভেঙে গেছে, টার্গেট ছিয়াশি টাকা ষাট পয়সা, পার করলে ছিয়ানব্বই টাকা অল আউট।
তো ঠিক আছে আশা ভাই।
জি মোহাম্মদ ভাই, লাস্ট শেয়ার ইবনে সিনা শেষ। এটা আমাদের বসরা কিনছে।
এবং ইবন সিনা, ইবনে সিনা দুইশো সপ্তাশি, দুইশো সপ্তাশি, দুইশো চুরাশি টাকা দিলাম। দুইশো চুরাশি টাকা ভাঙলে পরে ইবনে সিনা শেষ। কেমন? দুইশো চুরাশি টাকার উপরে ইবনে সিনা কিনতেই পারেন আপনি।
জি।
দুইশো চুরাশি, দুইশো বিরানব্বই, এগুলা হচ্ছে না, দুইশো বিরানব্বই হচ্ছে একটা রেজিস্ট্যান্স, পরে রেজিস্ট্যান্স দুইশো বিরানব্বই থেকে পঁচানব্বই এর উপরে একটা রেজিস্ট্যান্স, কিনতে পারেন শেয়ারটা। আপনার আপ টু আলটিমেট টার্গেট তিনশো পঞ্চাশ টাকা।
টার্গেট তিনশো পঞ্চাশ, তার মানে দুইশো চুরাশি থেকে সাতাশি এই জায়গাটায় বাই রেট। কোনোভাবে চুরাশি ভেঙে গেলে সেক্ষেত্রে শেয়ারটা অনেকখানি পড়ে যেতে পারে। দুইশো বিরানব্বই থেকে পঁচানব্বই কামিং রেজিস্ট্যান্স, যদি এটা ভেঙে তাহলে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা পেয়ে যেতে পারি। এটা কি আপনার কাছে ভালো লাগলো মোহাম্মদ ভাই?
এখানে ভালো মার্কেট আসলে শেয়ারটা একদমই মানে সাপোর্ট লেভেলের উপরে দাঁড়ায় আছে, দুশো তিরানব্বই টাকা এরকম লেভেলের সাপোর্ট, একটু উপরে উঠতে পারলে ভালো লাগতো, তিনশো টাকা পার করে থাকতে পারলে ভালো লাগতো, নিতে পারেন।
হুম, বুঝতে পারছি। ঠিক আছে মোহাম্মদ ভাই, আপনি কি কোনো সাজেস্ট করবেন? কোনো শেয়ার আছে আপনার? বা আপনি গোল্ডেন সন না সরি ওই যে ইয়েটা কি বেচে দিয়ে কিছু কিনবেন কিনা আজকে? ওই যে ডোরেন আপনি তো বেচেননি এখনো।
দেখা যাক পরিস্থিতি কি হয়। ঠিক আছে আশা ভাই, আজকে জি সালাম আলাইকুম।
আচ্ছা, বুঝতে পারছি। জি হ্যাঁ, জি মোহাম্মদ ভাই, জি Thank you. জি আসসালামু আলাইকুম। জি।